আমি মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সহি হাদিসটা ফলো করি, আর আমার এটা এখন এখানে আপনার সমস্যা আছে। সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে। এখন কোনটা সহি হাদিস, কোনটা জয়ীফ হাদিস?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো মনে আছে এই দরবেশ বাবার কথা, যে নারী যেখানে নাকি বলছিল কোরআন হাদিসে নাকি ভুল আছে? কত বড় একটা বেয়াদব মুনাফিক, কোরআন হাদিসে ভুল ধরতে গেছে। আর সে ক্ষমতার অহংকারে, ক্ষমতার দাপটে সে তো কোরআনের ভুল ধরতে গেছে। আর দেখেন ক্ষমতা শেষ, দরবেশ বাবা থেকে একবারে সে কি বলবো, মানে নায়ক হয়ে গেছে। এই হচ্ছে তাদের অবস্থা, মানে জনগণের সামনে চাপা মারাই তাদের কাজ। বেয়াদব।